বিড়াল অনেকেরই প্রিয় পোষ্য। একসময় পোষ্য বিড়াল একেবারে ঘরের সদস্য হয়ে যায়। সারাক্ষণের সঙ্গী ছোট্ট সুন্দর প্রাণীটি। তবে একটি বিড়ালকে বেশি দিন সঙ্গে রাখা যায় না, কারণ বিড়ালের আয়ু মানুষের মতো এত বেশি না, খুব বেশি হলে ১৩ থেকে ১৫ বছর। তবে ইংল্যান্ডে বসবাস করা বিড়াল মিলির বয়স এখন ২৯ বছর। সে বিশ্বের সবচেয়ে বয়স্ক বিড়াল এ মুহূর্তে। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
মিলির আগে এই স্থান ছিল ফ্লোসি নামে একটি ২৮ বছর বয়সী বিড়ালের। যদিও Guinness Book of World Records এখনও মিলিকে স্বীকৃতি দেয়নি, তবে খুব শিগগির সে ঘোষণা আসতে পারে। ইংল্যান্ডের নাগরিক লেসলি গ্রিনহফের বিড়াল মিলি। ৬৯ বছর বয়সী লেসলি গ্রিনহফের মিলির বয়স যখন ৩ মাস, তখন লেসলির স্ত্রী তাকে বাড়িতে নিয়ে আসেন। তখন থেকেই মিলি তাদের সঙ্গে আছে। লেসলির মতে মিলির জন্ম ১৯৯৫ সালে। তিনি তার পরিবারের সদস্য বলে মনে করেন বিড়ালটিকে। লেসলি গ্রিনহফ বলেছেন, আমি আমার স্ত্রীর স্মরণে মিলিকে উপাধি দিতে চাই। প্রত্যেকেরই জানা উচিত যে ও কতটা দুর্দান্ত বিড়াল। লেসলি গ্রিনহফ আত্মবিশ্বাসী যে মিলি বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবিত বিড়ালের মুকুট পাবে। মিলি এখনও লাফ দিতে পারে, তবে সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা ধীর হয়ে গেছে। লেসলির দাবি, মিলিকে কখনো পশু চিকিৎসকের কাছে নিতে হয়নি। সে মুরগির এবং পুরিনা বিড়ালের জন্য যে প্যাকেটজাত মিশ্র খাবার আছে সেগুলোই খায়। এছাড়া সে টিনজাত টুনা খেতেও ভীষণ পছন্দ করে। লেসলির স্ত্রী পাওলা ছিলেন মিলির প্রথম মালিক। করোনা মহামারীর সময় পাওলা মারা যায়। তারপর থেকে লেসলি মিলির দেখাশোনা করছেন। এখন তার সময় কাটে মিলির সঙ্গে খেলা করে। BIJOY TV news desk.